আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। আজকে কিন্তু হচ্ছে বুটিক্সের একদম নজর কাড়া কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন।
46 পর্যন্ত।
প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চলে আসতে পারেন, ভাইদের কিন্তু প্রচুর কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে তারা হোলসেল করে থাকে, নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট। ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে থাকবে, নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, কাপড়টা আড়ং কটনের ভিতরে পাবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা কিন্তু এখানে পাইপিং করা, প্যান্ট কাটা একটা সালোয়ার থাকবে। সবগুলো প্যান্টের সাইজ একই থাকবে, জাস্ট একটা দেখাচ্ছি, তাই তো?
একটা দোপাট্টা দেখাচ্ছি, সবগুলো একই রকম হবে।
আর একটা ওড়না দেখাবো, বাকি ওড়না সব একই মাপের থাকবে, একই সাইজের থাকবে। এটা কোটা কটনের ভিতরে। প্রাইস আসবে কত ভাইয়া?
1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। এটা কিন্তু দুইটা কালার, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
কালার হবে দুইটা কালার, 36 থেকে 46,
আর এগুলো সবগুলো কটনের ভিতরে রং।
100% কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছেন?
জি,
100% কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 1100 টাকায়।
মাত্র 1100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতর, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা। আজকের সবগুলো ড্রেস কিন্তু খুব সুন্দর। এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
একটা প্যান্ট হবে
প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা,
সবগুলো ড্রেস আমরা হাতের নাগালে প্রাইস দেওয়ার ট্রাই করেছি। আপনারা জানেন যে কটনের ড্রেসের কিন্তু চাহিদা মোটামুটি অনেক বেশি, বাট প্রাইসটা কিন্তু অন্যান্য দোকানের সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে ভাইরা কতটা রিজনেবল একটা প্রাইসে দিচ্ছে, ঠিক আছে? এটা হাতাটা, এখানে গলায় কাজ করা, ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
কালার একটাই, ওকে।
একটাই কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স, এটার এই কালারটা কিন্তু সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা, আরি কাজ করা। এটাও কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেল দেয়া আর রাফেল করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না।
প্যান্ট হবে, একটা দোপাট্টা হবে, 1100 টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? 1100 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, গলার নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হাতাটা কিন্তু পাইপিং করা থাকবে, প্যান কার্ড থাকবে।
একটা প্যান্ট থাকবে, একটা বড় দোপাট্টা থাকবে।
দেন এটা ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা 1150 টাকা।
1150 টাকা। ওকে, আচ্ছা 36 থেকে 46, কালার একটাই।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, একটাই কালার হবে।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে একদম সুন্দর সুন্দর কালেকশন ভাইদের কাছে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা কালার।
গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারেন, সেক্ষেত্রে দামটা কমায় রাখবেন অবশ্যই, তাই না?
জি অবশ্যই,
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত।
আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস ইনশাল্লাহ অনেক কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু ল্যাভেন্ডার ভিতরে পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট হবে, একটা বড় দোপাট্টা হবে।
প্রাইস কত থাকবে?
এটা 1150 টাকা।
1150। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কটন বাই, সেটা মিডল পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, চায়না লেস করা আছে। এটার হাতাটাও কিন্তু লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে কটনের দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা।
কটনের দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে।
প্রাইস কত থাকবে?
1100 টাকা, মাত্র 1100।
এটা 1100 টাকা, অনলি 1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হাইনেকের উপরে আছে, দেখতে পাচ্ছেন চমৎকার।
হাই নেকের মধ্যে
এটা কিন্তু জয়পুরি কটনের ভিতরে ড্রেস, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টটা।
দোপাট্টা, একটা প্যান্ট,
প্রাইস কত থাকবে?
1100 টাকা।
1150। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালার। ভিউয়ার্স, আজকে সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, একদম নতুন নতুন কালেকশন চলে আসছে, ঠিক আছে?
এটা একদম অফার প্রাইসে আজকে দিয়ে দিব 1050 টাকা, একদম লুটপাট অফার।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস 1050 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু হোলসেলের ক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের দাম আরও কমে যাবে।
আরো কমে আসবে, অনেক কমে আসবে।
আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি, আপনার ভিডিও কলে দেখে দেখে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা।
তো দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে, 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, একটা দোপাট্টা হবে, 1100 টাকা, 1100 টাকা।
প্রাইস কত থাকবে? এটাও 1100 টাকা। ওকে, অনলি 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে চোখ ধাঁধানো। এটা হচ্ছে অ্যাশের সাথে সুন্দর একটা কম্বিনেশন কিন্তু দেখেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হাতার প্রিন্ট এবং ব্যাক সাইডের প্রিন্ট সেম। এটা হচ্ছে ওড়না, দেন এটা থাকবে প্যান্ট।
একটা প্যান্ট
প্রাইস কত নিচ্ছেন?
1050 টাকা, একদম লুটপাট অফার।
1050। আচ্ছা, নেক্সট অন দেখি। এটা হচ্ছে সিগ্রিনের সাথে পেস্ট কম্বিনেশন, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন ভিউয়ার্স। এইটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ওড়না, একটা প্যান্ট,
প্রাইস থাকবে
মাত্র 1150 টাকা।
অনলি 1150 টাকা। ওকে, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, দেখতে পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো কিন্তু হিট, ঠিক আছে? এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা।
একটা প্যান্ট হবে 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 টাকা।
কালার হবে দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলোই সুন্দর। এটা ম্যাজেন্ডার ভিতরে আছে। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, এটা জিগজ্যাগ করা দেখতে পাচ্ছেন, এটা জিগজ্যাগ প্রিন্টের ভিতর, এটা কিন্তু পুরোটা প্যানেল জুড়ে কাজ করা।
সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা অরিজিনাল একদম হচ্ছে কটনের ভিতরে পাবেন, লন কটন, তাই না?
জি,
এটা ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট ফ্যান্সি ওড়না।
প্যান্ট 1200 টাকা,
প্রাইস থাকবে 1200 টাকা। নেক্সট ওয়ান দেখাই। আচ্ছা, নেক্সট ওয়ান আমরা চলে যাব এই ডিজাইনটায়। এটা সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার এটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে অ্যাশের সাথে খুব সুন্দর পিঙ্কিশ একটা কম্বিনেশন। এটা প্যান্ট, এটা ওড়না। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
কালার হবে দুইটা কালার,
কালার হবে দুইটা। এটার দুইটা কালার বেশ সুন্দর, মানে একদম হচ্ছে আকর্ষণীয় দুইটা কালার কিন্তু ভিউয়ার্স।
মাত্র 1200 টাকা।
এটা অনলি 1200 টাকা, 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে, আচ্ছা আমরা ঝটপট কালারগুলো দেখাই দিই, কারণ হচ্ছে বেশি লেন্দি ভিডিও কিন্তু আপনারা দেখতে চান না, ঠিক আছে? এটা পিঙ্ক কালারটা দেখেন, এটা সম্পূর্ণ আড়ং বুটিক্সের একটা ড্রেস কিন্তু, এগুলো সবই আড়ং কটন ফ্যাব্রিক।
কালার হবে দুইটা কালার, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা। মানে এটা কিন্তু অল্টার কালার থাকবে, ঠিক আছে, অল্টারনেট কালার থাকবে।
অল্টারনেট কালার, 1100 টাকা।
এটা হচ্ছে আচ্ছা পিঙ্কের সাথে হোয়াইট।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে, 36 থেকে 46।
খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাবেন,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু শেরওয়ানি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা।
চমৎকার একটা
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না।
প্যান্ট, একটা ওড়না।
ওকে, 1100 টাকা।
1100 টাকা মাত্র। 36 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা সম্পূর্ণ ডলার কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্টটা।
ওড়না, একটা প্যান্ট হবে 1100 টাকা।
প্রাইস কত থাকবে? 1100 টাকা অনলি। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এটা সম্পূর্ণ মিরর কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
তো ওড়না, একটা প্যান্ট হবে 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা।
জি,
আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাই হচ্ছে বেশ কয়েকটা কালার আছে দেখতে পাচ্ছেন।
ভাইরাল একটা ডিজাইন,
এটা আড়ং বুটিক্সের ভিতর ডিজাইনটা এত সুন্দর, একদম মানে স্ট্যান্ডার্ড একটা কালার। এটা মা মেয়ে নানি সবাই পরতে পারবে, ঠিক আছে?
একদম লুটপাট অফারে দিয়ে দেবো
মানে এটা যে কয়টা কালার আছে মা মেয়ে নানি সবাই ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুর ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
1050 টাকা। সবগুলোই 1050 টাকা।
1050 টাকা। এটাও 36 থেকে 46 পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন 1050 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে, 1050 টাকা। একদম লুটপাট অফার,
এটার ভিতর ব্ল্যাকটা দেখেন, পুরাই মাথা নষ্ট একটা কালার কিন্তু। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 1050 টাকা।
1050 টাকা।
ওকে, একদম লুটপাট অফার। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।